অবশেষে ৭ই ডিসেম্বর দেশে ফিরছেন আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. এই খবরে তোলপাড় এখন সোশ্যাল মিডিয়া। বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে হাসিনা সরকারের পতনের পরে তিনি ভারতে অবস্থান করেছেন। বহুবার তার দেশে ফেরার তারিখ এবং রিউমার ছড়িয়েছে। দেখতে দেখতে এক বছরেরও বেশি সময় পেরিয়ে গিয়েছে। তবে এবার আবার সোশ্যাল মিডিয়াতে নতুন করে তোলপাড় শুরু হয়েছে যে ৭ই ডিসেম্বর দেশে ফিরছেন জননেত্রী Sheikh Hasina. অনেকেই ধারণা করেন আমেরিকার কারণেই নাকি তার পতন হয়েছে। তবে এখন সেই আমেরিকার প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সহযোগিতায় নাকি ফিরতে যাচ্ছেন Sheikh Hasina. এখন Sheikh Hasina কি ৭ই ডিসেম্বর ফিরবেন নাকি শুধু একটি রিউমার, অবশ্যই সময় হলে জানা যাবে। আর তার ফেরার সংবাদ পেয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। আর সব ধরনের আপডেট news জানতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।